আচ্ছা তুষার, আমার কয়টা ড্রপ আছে এখানে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা ড্রপ আছে। তো সাতটা ড্রপ কই কই গেছে এই জিনিসটা আমাকে জানার দরকার না? দূরে কোন যাও, আরো দূরে যাও। এই সাতটার পাঁচটা ড্রপ তোমার গেছে এইদিকে, পাঁচটা ড্রপ এইদিকে গেছে মিটারের জন্য, ঠিক আছে? আসো এদিকে আসো। এরপরে বাকি যে দুইটা, দুইটা মনে করো এই যে এটা দুইজন ভালো দেখা যায়, বুঝছো, ক্লিয়ার দেখা যায়। আমার ইয়ে জিনিসও দেখাইবে, আমি যে বুঝাইতেছি এটাও দেখাইবে। এই যে এখান থেকে এসে এই যে এখানে একটা ড্রপ আছে, তাই না? এটা হলো এমডিবি থেকে এইচডিবি তে আসছে, এটা হলো এইচডিবি। তো এটা হচ্ছে 6 নম্বর ড্রপটা, আর এইচডিবি হলো প্রথম ড্রপ। এটা দ্বিতীয় ড্রপটা এখান থেকে একটু দেখাও, এখান থেকে কই গেছে, তোর ওইখানে দেখাবে যাতে বোঝা যায়, বোঝা যায়, ঠিক আছে? এই ফ্যান বক্স আইছে, তো ফ্যান বক্স থেকে এই যে একটা ড্রপ নামছে, ঠিক আছে? এই যে একটা ড্রপ নামছে। এরপরে একটা ফ্যান বক্স থেকে মোট পাঁচটা ড্রপ নামছে। দেখাও দেখাও, ওই যে ওটা দেখাও। অমনি এমনি তো বোঝা পারবা না, তুমি দূরে যাও, ওই দিক যাও, যখন আমি এদিকে আসবো তখন তুমি এদিক থেকে আইবে, এদিক থেকে যে ছয়টা ড্রপ, এদিকে আসো, এদিকে যাও, এদিকে আসো। হ্যাঁ, একটা ড্রপ গেছে এদিকে, ঠিক আছে? আর একটা ড্রপ গেছে এই যে এখানে একটা ড্রপ নামছে, ওই দিকেই থাকুক। আর একটা ড্রপ এখান থেকে এই জায়গায় আসছে, ক্লিয়ার বোঝা যায় না? আচ্ছা ঠিক আছে। এটা হলো রুমের সাইডে যে রুমটা, এই রুমটা। এরপরে ফ্যান বক্স থেকে আর একটা ড্রপ ওই দিকে নামছে। এরপরে স্বাভাবিক নিয়ম যেটা, এই নিয়ম এখানে একটা ড্রপ নামছে, ঠিক আছে? এখান থেকে দেখো এই ড্রপটা কি লিগে নামছে জানো? জানো কিনা? রুমের সুইচ বোর্ডের যে মেইন পাওয়ার, এদিক দেখাও, এদিক দেখাও, এই দেখো মেইন পাওয়ারটা কোথায় আছে, এই যে এখানে আছে। তাহলে 3 নাম্বার ড্রপ চলে গেল, 1 নাম্বার গেছে এমডিবি তে, দ্বিতীয়টা গেছে ফ্যান বক্সে, 3 নাম্বারটা চলে গেছে সুইচ বোর্ডে। ওই দিক দেখাও, তো 4 নাম্বার ড্রপটা কই গেছে দেখো, এই যে এখান থেকে এসে 4 নাম্বার ড্রপটা এই দেখো ফ্যান বক্স আইছে। এই ফ্যান বক্স থেকে এই ফ্যান বক্সে আবার 5টা ড্রপ আইছে, 5টা ড্রপের একটা ড্রপ নামছে এই ওয়ালে, আর একটা ড্রপ নামছে এখান থেকে এই ওয়ালে লাইট পয়েন্ট সেম। আর একটা ড্রপ দেখাও ওই যে জায়গায়, ওই জায়গায় নামছে। ওই জায়গায় আর একটা জিনিস আছে দেখাই, মানে একসাথে জিনিসটা দেখানোর চেষ্টা করি। এখানে কিন্তু দুইটা ড্রপ আছে, আর একটা ড্রপ কি, এই ড্রপ গুলো অবশ্যই আমি তোমাদের ছাদে যখন দেয়া যাবো তখন কিন্তু প্রত্যেকটা ধরে ধরে চেক দিবে, আর যখন ঢালাই ফেলাইবো তখন ওই জায়গায় যায় দাঁড়ায় থাকবা, ঠিক আছে? কি কইছি দেখো দেখো, এই যে তাহলে কি হলো, 1 2 3 4, 4 নাম্বার ড্রপটা চলে গেছে ফ্যান বক্সে, 5 নাম্বার ড্রপটা কই গেছে সুইচ বোর্ডে। এই যে সুইচ বোর্ড আছে 5 নাম্বার ড্রপটা। এখন 5টা ড্রপ মেইন সার্ভিস, ঠিক আছে। এখন প্রশ্ন থাকে না যে এরকম এসির পয়েন্ট কই, এসির পয়েন্ট হলো তোমার এই যে ড্রপটা এসে, এই যে ড্রপটা ওই যে গেছে, আমরা কি করছি এসি ড্রপটা ফ্যান বক্সে আনছি। ফ্যান বক্সে আসলে অরিজিনাল নিয়ম না ফ্যান বক্সে আনা, এসি ড্রপটা এখান থেকে সরাসরি এই দেওয়ালে পড়তো বা এই দেওয়ালে পড়তো। তো আমরা কি করছি শর্ট করে দিয়ে এখান থেকে এই লাইট পয়েন্টটা, মানে যদি এই দেওয়ালে এসি লাগাইতে চাই এই দেওয়াল লাগাইতে পারবো, আবার এই দেওয়াল লাগাইতে চাইলে এই দেওয়াল লাগাইতে পারবো। এই হলো একটা সুবিধা ফ্যান বক্সে রাখলে, এটা অরিজিনাল নিয়ম না। তো গেল, এরপরে দিক তাকাও, এই যে এখান থেকে তোমার এই যে স্পট, এই এটা হলো সার্কুলার বক্স। এই সার্কুলার বক্সে কিন্তু এখানে একটা ড্রপ পড়ছে, এটা হলো একটা কিচেন রুম। ওই জায়গায় একটা ড্রপ পড়ছে, এই জায়গায় একটা ড্রপ পড়ছে, এই জায়গায় একটা ড্রপ পড়ছে। তো তিন ড্রপ, তিন ওয়ালে তিনটা ড্রপ পড়ছে। এখানে অ্যাডজাস্ট ফ্যান, ওখানে লাইট, এখানে লাইট, এখানে ফ্যান, আর এখানে হলো সুইচ বোর্ডের ড্রপ। এখান থেকে একটা জিনিস দেখাও, এই জায়গাটা কিন্তু দূরত্ব কম, তো এখান থেকে আমরা কিচেন রুমে একটা আলাদা একটা ড্রপ ফালানো দরকার ছিল, ফালাইনি। আমরা ওয়ালে একটু কাটিং দিয়ে নিয়ে পারবো, যেহেতু কাছাকাছি বোঝো নাই। তো সেম একইভাবে এই যে ড্রপটা পড়ছে না, খেয়াল করে দিয়ে দেখো। হ্যাঁ, আমার মূল উদ্দেশ্য কিন্তু আমার এই ভিডিওগুলো করে রাখা, যে কোনো সময় ড্রপ গুলো যদি মার যায় তাহলে যাতে আমি ভিডিও দেখতে সহজে বাই করতে পারি। এই ওয়ালটা এর মধ্যে একটা কিচেন প্লাস একটা টয়লেটের ওয়াল আছে, ঠিক আছে। এই যে দেখা যায় কিন্তু এখানে হলো কিচেনের ওয়ালটা, কিচেন ওই ভিউ থেকে এই পর্যন্ত কিচেন, আর এখানে কিচেন আর টয়লেটের ওয়ালের সামনে এখানে একটা এইচডিবি। তো এই যে এই ওয়াল হলো, এখানে পার্টিশনের ওয়াল আছে, এই ওয়াল থেকে এখানে আবার এই ওয়াল থেকে বিম দেয়, ঠিক আছে। এখানে এই জায়গাটা হলো হল রুম, যেহেতু অল্প জায়গা, এখানে দুইটা ই আছে ফ্ল্যাট। এই হল রুমের মাঝখানে এখানে একটা ফ্যান বক্স আছে। তো এই ফ্যান বক্সের এখানে স্বাভাবিক নিয়মে এখানে একটা লাইটের ড্রপ, ওই জায়গায় একটা লাইটের ড্রপ দেখা যায়, এই যে একটা লাইটের ড্রপ, সেম একই ভাবে এই জায়গায় একটা লাইটের ড্রপ আছে এই জায়গায়, ঠিক আছে, গেল। আর এই যে এখানে এখানে একটা লাইটের ড্রপ আছে। তো এই হল রুমে কি, হল রুমে আমরা আলাদা সুইচ বোর্ড দিই নি, সুইচ বোর্ড দিই নি, এটা সামান্য একটা ফ্যান বক্স ঘুরে নিয়ে পারব, ঠিক আছে। সুইচ বোর্ডের মানে পাওয়ার কেবল দিইনি। তো মোটামুটি এই পাশে।